Z sixty ultra
Z sixty ultra বারো দুইশো ছাপ্পান্ন জিবি, চমৎকার কন্ডিশন।
মানে তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা iPhone thirteen pro best price,
জি, two tone face I D all only তেইশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা ভ্যালু ফর মানি।
তাহলে তেইশ হাজার পাঁচশো ওভার মানি, মানে এস টেন পার্সেন্ট ষোলো হাজার।
জি ভাই, ওয়ান টোয়েন্টি ওয়াটের গ্যান চার্জার Xiaomi পেয়ে যাচ্ছেন মাত্র।
আচ্ছা আচ্ছা, জোস জোস জোস। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, ব্যাক টু নোমারাজু ব্লগস। তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসছি উত্তর বাড্ডা B T I premier plaza S gadget valley. দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ ডিভাইস আছে, সবগুলো কিন্তু ফ্ল্যাগশিপ ডিভাইস। বেসিক্যালি যারা ফ্ল্যাগশিপ ডিভাইস পছন্দ করে, কিনতে চায় অর্ধেক দামে, আজকের ভিডিও থেকে কিনতে পারবেন। প্রাইসগুলো খুবই ভালো থাকবে, সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেল সাবস্ক্রাইব না করেছেন, প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিও হেল্প করবে এই শপে আমাদের প্রিয় সামি ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। আপনারা সবাই কেমন আছেন
আছি আলহামদুলিল্লাহ। আজকে অফার দিলে আরো বেশি ভালো হয়ে যাবে, আজকে তো হিউজ পরিমাণ ডিভাইস আছে, তাই না?
ভাই? আপনারা তো জানেনই আমি কিন্তু সবসময় বরাবরের মতো ধামাকা অফার নিয়ে আসি, তো এবারও কিন্তু একটা চরম লেভেলের অফার থাকবে। তো ভিডিওটা না টেনে কিন্তু পুরোপুরি দেখবেন, এক সেকেন্ডের জন্য স্কিপ করবেন না।
আর আর ভাই কিন্তু আনকমন কালেকশন নিয়ে কাজ করে, ঠিক আছে? দেখতে পাচ্ছেন যতগুলো ডিভাইস আছে এগুলো কিন্তু কোনো শপে পাবেন না, একদম রেয়ার প্রোডাক্ট, আনকমন, আর প্রাইস গুলো সবার থেকে কম থাকবে ইনশাআল্লাহ।
বেস্ট প্রাইস থাকবে।
ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিসিটা বলে দিয়েন
আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে সাত দিনের রিপ্লেসমেন্ট এবং এক বছর সার্ভিস ওয়ারেন্টি। আর আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে B by four level two B T I Premier Plaza, Uttar Badda, Dhaka. সহজভাবে যদি বলতে চাই, পপুলার হসপিটালের ডান পাশে এবং সুবাস্তু শপিং কমপ্লেক্সের অপোজিট পাশে।
ইনশাআল্লাহ। তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে।
তো আমরা দেরি না করে সরাসরি ভাই ভিডিওতে চলে যাই।
আচ্ছা আচ্ছা,
প্রথমে আজকে একটা ধামাকা অফার দিয়ে দিই ভাই, মেজু
মেজো
বারো দুইশো ছাপ্পান্ন জিবি স্ন্যাপড্রাগন এইট জেন টু প্রসেসরের একটা ডিভাইস
ভাই একদম রেয়ার প্রোডাক্ট, তাই না? আচ্ছা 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 আচ্ছা, এইট জেন টু প্রসেসর কত থাকবে আজকে?
পেয়ে যাচ্ছেন অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা ভাই।
অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন Meizu twenty Snapdragon eight gen টুর চমৎকার এই ডিভাইসটি, বারো দুইশো ছাপ্পান্ন জিবি,
র্যাম রম কত আছে ভাই? বারো জিবি দুশো ছাপ্পান্ন, অনলি ছাব্বিশ হাজার।
অনলি ছাব্বিশ হাজার ছাব্বিশ হাজার পাঁচশো টাকা
আচ্ছা, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, বারো দুশো ছাপ্পান্ন, আনকমন ডিভাইস কিন্তু।
ভাই। Xiaomi twelve Pro চমৎকার কন্ডিশন, কোন রকম কোনো খোলা কাটা মাইন নাই, সুপার ফ্রেশ একটা ডিভাইস।
আচ্ছা, Xiaomi twelve Pro, চমৎকার কন্ডিশন, Xiaomi twelve Pro। আচ্ছা
আট একশো আঠাশ G B Snapdragon eight gen one processor পেয়ে যাচ্ছেন মাত্র চব্বিশ হাজার টাকা, অনলি চব্বিশ হাজার টাকা, বেস্ট প্রাইস।
আচ্ছা আচ্ছা, মাত্র অনলি কত? চব্বিশ হাজার, বেস্ট প্রাইস ইনশাল্লাহ ইনশাল্লাহ। চব্বিশ হাজার টাকায় Xiaomi twelve Pro পাচ্ছেন, যেটা মার্কেটে ত্রিশ বত্রিশ দিয়ে মানুষ কিন্তু বসে থাকে, ঠিক আছে?
কেউ দিতে পারবে না ভাই, চ্যালেঞ্জ, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করে দিলাম আমি।
আচ্ছা দেখেন, চব্বিশ হাজার টাকায় Xiaomi twelve Pro, twelve এর দামে twelve Pro পাচ্ছি। আচ্ছা আচ্ছা, Xiaomi eleven,
Xiaomi eleven আট একশো আঠাইশ আট দুইশো ছাপ্পান্ন জিবি, দুইটা ভেরিয়েন্টই আমার কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা
স্ন্যাপড্রাগন ট্রিপল এইট এর একটা ডিভাইস, চমৎকার কার্ভ ডিসপ্লে, আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অনলি আঠেরো হাজার পাঁচশো টাকা ভাই।
আচ্ছা, অনলি আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠেরো হাজার পাঁচশো টাকায় চমৎকার লেভেলের একটা ডিভাইস, চমৎকার কার্ভ ডিসপ্লে, দেখছেন কতটা চমৎকার একটা ডিসপ্লে।
আচ্ছা চমৎকার, একদম সস্তায় পাচ্ছি কিন্তু, তাই না? কত দিলেন ভাই?
জি, তো ডিভাইসটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
দেখেন আঠারো হাজার পাঁচশো টাকায় curve display, display fingerprint Xiaomi,
আপনারা দুইশো ছাপ্পান্ন জিবি নিলেও যে দাম পড়বে, একশো আঠাশ জিবি নিলেও সেম দাম পড়বে। তো দেরি না করে দ্রুত ডিসপ্লেতে দেখার নাম্বারে কল করুন।
মানে যে আগে আসবে সেই জিতবে।
জি,
ইনশাল্লাহ। এরপরে
চলে যাচ্ছে Redmi K seventy Pro, একটা flagship device, eight gen three processor, বারো পাঁচশো বারো জিবি।
Redmi K seventy Pro বারো পাঁচশো বারো জিবি,
ডিভাইসটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, বারো পাঁচশো বারো জিবি।
অনলি চৌত্রিশ হাজার পাঁচশো, বারো পাঁচশো বারো জিবি। আচ্ছা দেখছেন, এটা কিন্তু গেমিং প্রসেসর এবং স্টোরেজ র্যাম কিন্তু অনেক ভালো আছে, তাই না?
জি ভাই, চলে যাচ্ছি Xiaomi Note চোদ্দ Pro আট দুইশো ছাপ্পান্ন জিবি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
আমার কাছে কিন্তু ভাই দেখেন কতগুলো ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে, আট একশো আঠাশ জিবি আছে, আট একশো আঠাশ জিবি আছে।
অনেকগুলো আছে দেখেন, অনেক, মানে দশটা দেখে একটা নিতে পারবেন।
আর মজার ব্যাপার, আমার কাছে কিন্তু বারো দুইশো ছাপ্পান্ন জিবি, এটা কিন্তু ভেগান লেদার, তার উপরে আবার গ্লোবাল, ইন্টারন্যাশনাল গ্লোবাল, বারো দুইশো ছাপ্পান্ন জিবি।
এটা হলো ভিগেন লেদার। আচ্ছা আচ্ছা বলো ভাই। আচ্ছা, ওইটার প্রাইস তো একটু আলাদা থাকবে না?
তো আজকে নোট চোদ্দ প্রাইস, নোট চোদ্দ প্রো প্রাইস আমাদের কাছে শুরু হচ্ছে মাত্র বাইশ হাজার টাকা থেকে।
বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা, আট একশো আঠাশ জিবিটা পেয়ে যাচ্ছেন বাইশ হাজার টাকা নোট চোদ্দ প্রো।
মানে আচ্ছা দেখ,
এবং বারো দুইশো ছাপ্পান্ন গ্লোবাল যেটা, ইন্টারন্যাশনাল গ্লোবাল যেটা, এটা পেয়ে যাচ্ছেন ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, মানে যারা ইন্টারন্যাশনাল।
এবং আরেক আরেকটা ব্যাপার, সেটা হচ্ছে আট দুইশো ছাপ্পান্ন জিবি যেটা, আট দুইশো ছাপ্পান্ন জিবিটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন তেইশ হাজার পাঁচশো টাকা, অনলি তেইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা বলেন। অনলি তেইশ হাজার পাঁচশো, মানে বাইশ হাজার টাকা পেয়ে যাবেন আজকে Redmi Note fourteen Pro।
note চোদ্দ প্রো, জি বেস্ট প্রাইস।
আচ্ছা, বেস্ট প্রাইসে পাচ্ছে কিন্তু ইনশাল্লাহ, তাও দশটা দেখে একটা নিতে পারবেন।
ভাই এবার আইফোনে চলে যাব, ধামাকা ধামাকা অফার আছে আইফোনে।
আচ্ছা আই আচ্ছা ইনশাল্লাহ।
IPhone twelve mini দুইশো ছাপ্পান্ন জিবি, ব্যাটারি হেলথ
iPhone twelve mini দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা ব্যাটারি হেলথ।
এইটটি ফাইভ পেয়ে যাচ্ছেন টুয়েলভ মিনি আজকে অনলি বাইশ হাজার পাঁচশো টাকা, আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, অনলি বাইশ হাজার টাকা।
আচ্ছা কত থাকবে আজকে? অনলি বাই আরো পাঁচশো ডিসকাউন্ট। আচ্ছা অনলি বাইশ হাজার টাকা আইফোন টুয়েলভ মিনি পাচ্ছি।
আইফোন টুয়েলভ মিনি তাও আবার টু ফিফটি সিক্স জিবি পেয়ে যাচ্ছেন, এক্স আর এর দামে পেয়ে যাচ্ছেন আইফোন টুয়েলভ মিনি, তাও আবার
আচ্ছা আইফোন এক্স আর এর দামে, তাই না ভাই? আচ্ছা আইফোন এক্স আর এর দামে আইফোন টুয়েলভ মিনি পাচ্ছি অনলি বাইশ হাজার টাকা আইফোন টুয়েলভ মিনি, বেস্ট প্রাইসে।
অনলি বাইশ হাজার টাকা আইফোন টুয়েলভ।
যাদের বাজেট কম আছে কিন্তু আইফোন চালাইবেন শখ, তাদের জন্য কিন্তু আইফোন টুয়েলভ মিনিটা বেস্ট হবে, কারণ ক্যামেরা ভালো, প্রসেসর ভালো, সব ভালো।
খুবই চমৎকার একটা ডিভাইস কিন্তু ভাই।
আচ্ছা আচ্ছা এরপরে IPhone,
iPhone S E hundred percent battery health, sixty four G B, S E twenty twenty, অনলি তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা SE twenty twenty, তাই না? আচ্ছা কত দিবেন আজকে? অনলি তেরো হাজার পাঁচশো।
জি, ক্যামেরা কিন্তু same as like iPhone twelve এর মতো ক্যামেরা। মজার ব্যাপার এটা কিন্তু, এটা কিন্তু পোর্ট্রেট, না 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 না, এটাতে পোর্ট্রেট ক্যামেরা আছে, এটাতে কিন্তু চমৎকার পোর্ট্রেট ক্যামেরা আছে।
টুয়েলভ না, এটা মানে এক্সএস এর মতন, এক্সএস। আচ্ছা পোর্ট্রেট ক্যামেরা আছে, তাই না? আচ্ছা বেস্ট প্রাইস পাবেন, আবার ফিঙ্গারপ্রিন্ট পাবেন কিন্তু এখানে, ঠিক আছে?
জি,
একুরেট ফিঙ্গারপ্রিন্টটা কাজ করবে। আচ্ছা তাহলে পাচ্ছি তেরো পাঁচ।
অনলি তেরো হাজার পাঁচশো টাকা S E twenty twenty.
আচ্ছা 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 এরপর নেক্সট কোনটা দেবো আমরা?
আইফোন এক্সএস একটা ধামাকা অফার দিয়ে দিচ্ছি অনলি পনেরো হাজার টাকা।
আইফোন, আচ্ছা অনলি পনেরো হাজার টাকা। আচ্ছা পনেরো হাজার টাকা।
কেন পনেরো হাজার টাকা দিচ্ছি এটাও দেখাই দেন, আনলক করেন ফোনটা।
আচ্ছা কেমনে সম্ভব ভাই? আচ্ছা দেখেন আইফোন এক্স, তাই না?
আইফোন এক্সএস
আচ্ছা iPhone X S two fifty six G B.
জিবিটা একটু শিওর হই,
আচ্ছা জিবি একটু দেখেন তো ভাই,
এক্সএস চৌষট্টি জিবি পেয়ে যাচ্ছেন মাত্র পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার টাকায় আইফোন।
এক্সএস চৌষট্টি জিবি
আচ্ছা দেখেন আইফোন এক্স এস পাচ্ছি আজকে অনলি পনেরো হাজার টাকায়।
অনলি পনেরো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা কারণটা কি একটু ডিসপ্লে মনে হয় ডট আছে না, হালকা ডট, ওইটা আপনার ডেইলি ইউজে কোনো সমস্যা হবে না।
এই যে হালকা একটু দাগ, কোনো সমস্যা হবে না,
তো আইফোন এক্সএস আজকে পাচ্ছি অনলি পনেরো হাজার টাকায়।
অনলি পনেরো হাজার টাকা।
আচ্ছা নেক্সট,
ভাই iPhone X R hundred percent authentic device, seventy nine battery health, sixty four G B পেয়ে যাচ্ছেন আজকে অনলি আঠারো হাজার টাকা, অনলি আঠারো হাজার টাকা iPhone X R hundred percent authentic, best price.
আচ্ছা sixty four GB কত দিবেন আজকে? অনলি অনলি আঠারো হাজার টাকায় best price ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা নেক্সট
আইফোন থার্টিন একটা অফার দিয়ে দিই।
আচ্ছা, iPhone thirteen
True tone face I D সব ওকে।
কত দিবেন আজকে?
ব্যাটারি আছে এইটটি ফাইভ কিন্তু।
আচ্ছা, অনলি সাতাইশ হাজার পাঁচশো IPhone thirteen.
পেয়ে যাচ্ছেন অনলি সাতাশ হাজার পাঁচশো টাকা। অনলি সাতাশ হাজার পাঁচশো টাকা। IPhone thirteen.
আচ্ছা দেখেন আইফোন ধামাকা অফার, হ্যাঁ হ্যাঁ ভালো অফার হয়েছে কিন্তু।
একটা ধামাকা অফার দিয়ে দিলাম, ট্রুটোন ফেস আইডি ওকে আছে, চরম অফার।
আচ্ছা, আইফোন থার্টিন অনলি সাতাইশ হাজার পাঁচশো টাকা, ভ্যালু ফর মানি, তাই না?
জি, ভ্যালু ফর মানি, কেউ দিতে পারবে না ভাই।
এই দামে কিন্তু পাওয়া যায় না। আইফোন থার্টিন এখনো কিন্তু বিয়াল্লিশ, তেতাল্লিশ, চৌচল্লিশ, পঁয়তাল্লিশ হাজার টাকা চলে, পঁয়তাল্লিশ হাজার টাকার ফোন।
আজকে খালি অফার হবে বললাম তো, আজকে পুরো পুরো ভিডিওতে খালি অফার আছে।
আচ্ছা আচ্ছা, পঁয়তাল্লিশ হাজার টাকার ফোন পাচ্ছে আজকে অনলি সাতাইশ হাজার পাঁচশো টাকা আইফোন থার্টিন ইনশাল্লাহ।
সাতাশ হাজার পাঁচশো টাকা thirteen.
এবার twelve pro, thirteen pro, আচ্ছা আচ্ছা thirteen pro,
iPhone thirteen pro, জি থার্টিন pro battery health কিন্তু পেয়ে যাবেন সেভেন্টি নাইন পার্সেন্ট
আচ্ছা seventy nine percent thirteen pro green.
battery health, green colour, alpine green, পেয়ে যাচ্ছেন অনলি তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তো কত থাকবে আজকে থার্টিন? অনলি অনলি তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা iPhone thirteen pro, best price.
জি, True tone face I D all okay, কোনো রকম কোনো খোলা কাটা মাইন নাই, কোনো কিছু চেঞ্জ নাই। আপনি পুরো ডিটেলস জানতে অবশ্যই ডিসপ্লেতে দেখানো আমার নাম্বারে কল করুন।
আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ। কত দিলেন আজকে?
অনলি তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন iPhone thirteen pro,
only তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা iPhone thirteen pro.
thirteen pro একশো আঠাশ জিবি, বেস্ট প্রাইস।
Storage কত আছে? একশো আঠাশ জিবি, বেস্ট প্রাইস কিন্তু, তাই না?
জি, iPhone twelve pro two fifty six G B, একটা ধামাকা অফার দিয়ে দিচ্ছি আজকে।
ইনশাআল্লাহ। এবার twelve pro, আচ্ছা টুয়েলভ ধামাকা অফার দিবেন আজকে
Ninety percent battery health, hundred percent authentic battery পেয়ে যাচ্ছেন মাত্র উনচল্লিশ হাজার টাকা, মাত্র উনচল্লিশ হাজার টাকায় iPhone twelve pro.
উনচল্লিশ হাজার টাকায় আইফোন টুয়েলভ প্রো। আচ্ছা আচ্ছা, এরপরে fourteen pro max।
Fourteen pro max, আচ্ছা এটা আমরা লাস্টে দেখাই, এটা তো অফার হবে, করা অফার।
আচ্ছা আচ্ছা, লাস্টে কি অফার হবে নাকি? কড়া অফার দেয়া দেন, দেয়া দেন।
IPhone fourteen pro max অনলি বিয়াল্লিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি কি বলেন ভাই, কেমনে সম্ভব?
কেন বিয়াল্লিশ হাজার টাকা? অবশ্যই আমাদেরকে কল করে জিজ্ঞাসা করবে।
তাই নাকি?
জি, ইস্যু আছে, দুইশো ছাপ্পান্ন জিবি, but phone full running, full okay, নিয়ে চালাতে পারবেন, ছবি তুলতে পারবেন, ক্যামেরা দেখাই দেন না কাস্টমারদের, সব ওকে আছে, ফুল running,
ইস্যু আছে? আচ্ছা আচ্ছা, iPhone ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা, সব ওকে আছে। আচ্ছা, iPhone fourteen pro max two fifty six G B only বিয়াল্লিশ হাজার টাকা, বেস্ট প্রাইস, তাই না?
অনলি বিয়াল্লিশ হাজার টাকা, বেস্ট প্রাইস.
ইনশাল্লাহ। এরপরে
iPhone twelve pro max একটা অফার দিয়ে দিই, twelve pro max eighty six percent battery, এটা একটা অফার আছে, এটার অফার হচ্ছে অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা।
twelve pro max, আচ্ছা কত অফার? অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা iPhone twelve pro max.
জি, iPhone twelve pro max কোনো ইস্যু নাই, নিবেন না চালাবেন, একশো আঠাশ জিবি, নিবেন না চালাবেন, শিওর নিবেন না চালাবেন,
এটা কি ইস্যু টিস্যু আছে নাকি কোনো? শিওর শিওর। আচ্ছা, iPhone twelve pro max only কত দিলেন আজকে?
পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা টুয়েলভ প্রো ম্যাক্স, টুয়েলভ প্রোর দামে, তাই না?
জি জি, iPhone twelve pro max, এটা আরেকটা unit, hundred percent authentic device, এটা hundred percent waterproof, battery health পেয়ে যাবেন eighty four, hundred percent authentic device, price পড়বে পঞ্চাশ হাজার টাকা, একশো আঠাশ জিবি টুয়েলভ প্রো ম্যাক্স পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এরপরে twelve pro max, এটা আর একটা ইউনিট। আচ্ছা, hundred percent authentic. আচ্ছা আচ্ছা, অনলি পঞ্চাশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, অনলি পঞ্চাশ হাজার টাকা টুয়েলভ প্রো ম্যাক্স।
জি,
আচ্ছা, এরপর eleven pro max।
Eleven pro max চার না যদি True Tone face I D all okay, ডিসপ্লেটা চেঞ্জ করা হয়েছে, পেয়ে যাবেন পঁচিশ হাজার পাঁচশো টাকা, পঁচিশ হাজার পাঁচশো টাকা eleven pro max, রেকর্ড করে দিছি ভাই।
আচ্ছা আচ্ছা, পঁচিশ হাজার পাঁচশো ইলেভেন pro max, record করে দিছেন তো ভাই, পুরো হিটস ভিডিও।
জি,
আচ্ছা, এরপর নেক্সট কোন দেখবো আমরা?
Redmi K sixty pro champion performance edition, ষোলো পাঁচশো বারো জিবি, এইট জেন টু প্রসেসর পেয়ে যাচ্ছেন মাত্র চৌত্রিশ হাজার টাকা, চৌত্রিশ হাজার টাকা, অনলি চৌত্রিশ হাজার টাকা, ভ্যালু ফর মানি, পাঁচশো বারো জিবি স্টোর,
Redmi. আচ্ছা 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 আচ্ছা, অনলি কত? চৌত্রিশ হাজার টাকা, ভ্যালু ফর মানি। ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি স্টোরেজ, তাও আবার চ্যাম্পিয়ন এডিশন, ক্যামেরা ভালো, প্রসেসর ভালো, র্যাম ভালো, স্টোরেজ ভালো, আর কিছু লাগবে?
প্রসেসর ভালো, র্যাম ভালো, স্টোরেজ ভালো না।
আচ্ছা, এরপরে Galaxy S ten,
Galaxy S ten আট একশো আঠাশ জিবি, চমৎকার কন্ডিশন ভাই, ডিসপ্লেতে কোনো ডট শ্যাডো নাই, সুপার ফ্রেশ কন্ডিশন পেয়ে যাচ্ছেন অনলি ষোলো হাজার টাকা, অনলি ষোলো হাজার টাকা, value for money.
চমৎকার কন্ডিশন, অনলি ষোলো হাজার টাকা, value for money, মানে এস টেন পাচ্ছেন ষোলো হাজার।
জি ভাই, আজকের ভিডিওটা না টেনে কিন্তু পুরোটা দেখবেন, কারণ আজকে চমৎকার চমৎকার আরো ভালো ভালো অফার আছে এবং আমাদের কিন্তু নিজস্ব একটা অফিসিয়াল ফেসবুক পেজ আছে যেটার নাম হচ্ছে এস গ্যাজেট ভ্যালি, অবশ্যই সেখানে লাইক ফলো দিয়ে পাশে থাকবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ধন্যবাদ।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
Galaxy S twenty one plus আট একশো আঠাশ GB dual SIM, চমৎকার কন্ডিশন, ডিভাইসটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র একুশ হাজার টাকা, মাত্র একুশ হাজার টাকা S twenty one plus.
Galaxy S twenty one plus. আচ্ছা আচ্ছা, মাত্র একুশ হাজার টাকায় S twenty one plus. আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
Samsung Galaxy Z Fold four, আজকে একটা ধামাকা অফার দিয়ে দিই, কি কর?
Z Fold four. আচ্ছা, কত কত?
অনলি ষোলো হাজার পাঁচশো টাকা, অনলি ষোলো হাজার পাঁচশো টাকা জেড ফোল্ড ফোর।
অনলি ষোলো হাজার পাঁচশো টাকা। খালি একটা গ্রিন লাইন আছে,
খালি একটা গ্রিন লাইন আছে আর ভিডিও ডিসপ্লেটা চালু হয় না।
শুধুমাত্র কলিজা পাশে গ্রিন লাইন পড়ছে।
জি,
আচ্ছা আচ্ছা, Z Flip four.
Z Fold four,
আচ্ছা, স্যামসাং জেড ফোল্ড ফোর পাচ্ছি আজকে অনলি ষোলো হাজার পাঁচশো লাগবো।
জি অনলি ষোলো হাজার পাঁচশো টাকা। পাঁচশো লাগবে, লাভ দিবেন না?
আচ্ছা, ও লাভ লাগবে পাঁচশো, যাই হোক ষোলো হাজার পাঁচশো টাকা, বারো দুশো ছাপ্পান্ন।
লাভ লাগবে তো পাঁচশো টাকা।
আচ্ছা, এরপরে
Galaxy S twenty three two fifty six G B ভাই, চমৎকার কন্ডিশন, hundred percent authentic waterproof device, চমৎকার কন্ডিশন পেয়ে যাচ্ছেন দুশো ছাপ্পান্ন জিবি অনলি উনচল্লিশ হাজার টাকা, অনলি উনচল্লিশ হাজার টাকা, Best price.
ভাই জোস device. আচ্ছা, দুশো ছাপ্পান্ন আর দুশো ছাপ্পান্ন অনলি অনলি উনচল্লিশ হাজার টাকা, বেস্ট প্রাইস।
আরো দুশো টাকা ডিসকাউন্ট ভাই, আটত্রিশ হাজার আটশো টাকা, আটত্রিশ হাজার আটশো টাকা, কেউ দিতে পারবে না এটা।
দুশো টাকা ডিসকাউন্ট, আটত্রিশ হাজার আটশো টাকা। মানে এটা একটা পাইকারি দাম, পাইকারি পাইকারি দামে কিন্তু দুশো তিনশো কমে, আরো তিনশো ডিসকাউন্ট।
আরো তিনশো ডিসকাউন্ট, আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা দেখেন আটত্রিশ হাজার পাঁচশো টাকা বেস্ট প্রাইস।
জি ভাই, পিক্সেল সেভেন চমৎকার কন্ডিশন, এক like brand new condition, hundred percent authentic device, থাকবে বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস অনলি তেইশ হাজার পাঁচশো টাকা, অনলি তেইশ হাজার পাঁচশো টাকা Value for money.
আচ্ছা, এরপরে আচ্ছা পিক্সেল seven. আচ্ছা, কত থাকবে? অনলি অনলি তেইশ হাজার পাঁচশো, value for money. আচ্ছা, সেভেন কিন্তু তেইশ হাজার পাঁচশো।
জি ভাই, Pixel seven Pro প্রচুর পরিমাণে স্টক আছে, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট ভাই, কোনো রিফারবিশ প্রোডাক্ট না, আমরা রিফারবিশ প্রোডাক্ট সেল করি না ভাই, বারবার বলতেছি আমরা কোনো রিফারবিশ প্রোডাক্ট বা কোনো চেঞ্জ প্রোডাক্ট সেল করি না।
Pixel seven Pro কয় পিস লাগবে ভাই? দেখেন কয় পিস লাগবে? হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা,
ভাই Pixel seven Pro hundred percent authentic product পেয়ে যাচ্ছে অনলি বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা
অনলি কত? বত্রিশ হাজার টাকায় Google Pixel seven Pro, best price.
Pixel seven Pro, জি Best price.
আচ্ছা, যেখানে পঁয়ত্রিশ ছত্রিশের নিচে পাওয়া যায় না seven Pro।
Xiaomi thirteen Ultra, thirteen আলট্রার কনফিগারেশন বা ক্যামেরা সম্পর্কে তো নতুন করে কিছু বলার নেই, আপনারা জানেনই কতটা চমৎকার ক্যামেরা, লাইক ডিএসএলআর, মানে এই ফোন হাতে থাকলে আপনার হাতে এক্সট্রা কোনো ডিএসএলআর এর দরকার নেই।
আচ্ছা, Xiaomi thirteen Ultra দেখেন নতুন করে। আচ্ছা আচ্ছা, একশো বিশ একদম। আচ্ছা আচ্ছা, বেস্ট প্রাইসে পাবো আসলে না।
তো Xiaomi তেরো আলট্রা ষোলো পাঁচশো বারো জিবি গ্লোবাল ভেরিয়েন্ট আমাদের কাছে আজকে পেয়ে যাচ্ছেন অনলি সাতান্ন হাজার টাকা, এবং ষোলো পাঁচশো বারো জিবি চাইনিজ ভেরিয়েন্ট আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অনলি বান্ন হাজার পাঁচশো টাকা, আর বারো দুইশো ছাপ্পান্ন জিবি চাইনিজ ভেরিয়েন্ট আমাদের কাছে পেয়ে যাবেন অনলি পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা, অনলি সাতান্ন হাজার, অনলি বাউন্ন হাজার পাঁচশো, মানে পঞ্চাশ হাজার টাকা, মানে পঞ্চাশ থেকে আপনি আটান্নর মধ্যে পাইছেন।
আটান্নর মধ্যে তেরো আলট্রা পেয়ে যাবেন আমাদের কাছে প্রচুর পরিমাণে স্টক অ্যাভেলেবেল আছে
আপনি চাইনিজ নেন, গ্লোবাল নেন, পেয়ে যাবেন এর মধ্যে।
ভাই। তেরো আলট্রা আমাদের কাছে যেই পরিমাণে স্টক আছে, বাংলাদেশের কোনো শপে এত স্টক নাই, গ্যারান্টি দিতে পারবো আমি আপনাদের।
নাই নাই যারা আচ্ছা থার্টিন আলট্রা যারা নিতে চান কোনো ইস্যু টিস্যু নাই, একশো বিশ একদম, ক্যামেরা ভালো, প্রসেসর ভালো, ওভারঅল কিন্তু বেস্ট কিন্তু।
জি,
আচ্ছা, Xiaomi Mi eleven Ultra.
Xiaomi Mi eleven Ultra ভাই, বাংলাদেশের মধ্যে শুধুমাত্র আমরাই দিব ভাই সর্বশ্রেষ্ঠ প্রাইস, কেউ দিতে পারবে না।
আচ্ছা, Xiaomi Mi eleven Ultra. আচ্ছা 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 আচ্ছা, Xiaomi কত দিলেন Xiaomi Mi eleven Ultra?
আমি এখন চ্যালেঞ্জ করে দিলাম আপনাদেরকে। Eleven Ultra বারো দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাচ্ছেন মাত্র উনত্রিশ হাজার টাকা, উনত্রিশ হাজার টাকা ভাই, কেউ দিতে পারবে না, আমি চ্যালেঞ্জ করলাম।
আচ্ছা, বারো জিবি দুশো ছাপ্পান্ন, অনলি কত? উনত্রিশ হাজার টাকায় Xiaomi Mi eleven Ultra, best price, তাই না?
জি, চমৎকার কন্ডিশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পাঁচশো বারো জিবি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অনলি একত্রিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো বারো জিবি কেউ দিতে পারবে না, আমি পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করবো।
অনলি একত্রিশ হাজার পাঁচশো টাকা, মানে এই দামে কেউ দিতে পারে না। মানে বারো পাঁচশো বারো জিবি অনলি একত্রিশ হাজার পাঁচশো, শিওর?
পাঁচশো টাকা, জি শিওর ভাই, হান্ড্রেড পার্সেন্ট দিব ভাই।
কাস্টমার আসলে দিবেন তো? আচ্ছা আচ্ছা, নেক্সট কোন দেখবো আমরা?
Xiaomi thirteen Pro, বারো দুশো ছাপ্পান্ন জিবি, eight gen two processor, পেয়ে যাচ্ছেন অনলি চৌত্রিশ হাজার টাকা, অনলি চৌত্রিশ হাজার টাকা, ফ্ল্যাগশিপ প্রোডাক্ট।
Xiaomi thirteen Pro, বারো জিবি দুশো ছাপ্পান্ন, eight gen two processor, অনলি চৌত্রিশ হাজার টাকা। দেখছেন ফ্ল্যাগশিপ কার, একদম চকচক করে কিন্তু ডিভাইস, ঠিক আছে, একদম fresh,
জি। Xiaomi fourteen Pro titanium edition, super duper condition, এক হাজার জিবি স্টোরেজ,
মানে স্টোরেজ নিয়ে চিন্তা নাই।
fourteen Pro titanium limited edition পেয়ে যাচ্ছেন অনলি আটান্ন হাজার টাকা।
আচ্ছা দেখেন, আটান্ন হাজার টাকায় আপনি এক হাজার জিবি স্টোরেজ পাচ্ছেন, ষোলো জিবি র্যাম পাচ্ছেন, ষোলো জিবি র্যাম এক হাজার জিবি স্টোরেজ পাচ্ছেন কিন্তু এই ডিভাইসে ইনশাল্লাহ।
জি।
এরপর Xiaomi fourteen,
Xiaomi fourteen ষোলো পাঁচশো বারো জিবি পেয়ে যাচ্ছেন চমৎকার কন্ডিশন, মাত্র ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা, ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা, বেস্ট প্রাইস।
ষোলো জিবি পাঁচশো বারো জিবি। আচ্ছা, কত থাকবে মাত্র? অনলি ছিচল্লিশ হাজার পাঁচশো, বেস্ট প্রাইস ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে Xiaomi thirteen কত থাকবে আজকে?
Xiaomi thirteen চমৎকার কন্ডিশন, বারো দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাচ্ছেন অনলি তেত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার টাকা, Best price.
বারো দুশো ছাপ্পান্ন, অনলি অনলি তেত্রিশ হাজার টাকা, বেস্ট প্রাইস। আচ্ছা আচ্ছা, এরপরে Honor, আচ্ছা, এই যে ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
ভাই অনারের Magic six eight gen three processor, ষোলো দুশো ছাপ্পান্ন জিবি, জি।
আচ্ছা দেখেন জোস লেভেলের camera.
Honor Magic six eight gen three processor ভাই জোস একটা ডিভাইস, জোস
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম দেখতেই তো আনকমন ভাই।
ভাই, আমার কাছে better than Vivo X two hundred.
আচ্ছা, ভিভো এক্স টু হান্ড্রেড না?
জি।
আচ্ছা, থাকবে কত আজকে?
পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চান্ন হাজার টাকা ভাই, কেউ দিতে পারবে না এই প্রাইসে অনার ম্যাজিক সিক্স।
মাত্র পঞ্চান্ন হাজার টাকায়। আচ্ছা, যারা এক্স টু হান্ড্রেড নিতে চান এইটা নিতে পারেন আর কি।
জি, চোখ বন্ধ করে নিতে পারেন, better than X two hundred, প্রসেসরের দিক থেকেও বেটার, প্রসেসরের দিক থেকে অনেক বেটার,
আচ্ছা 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 আচ্ছা, বেস্ট বেস্ট। আর একদম দেখেন কাপটা দেখেন জোস লেভেলের কাপ কিন্তু, ঠিক আছে?
মানে এক্স টু হান্ড্রেড এর কার্ভ আর কি, সেম কার্ভ।
আচ্ছা আচ্ছা, এরপরে ভাই red magic.
ভাই red magic eight S pro বারো দুশো ছাপ্পান্ন জিবি ট্রান্সপারেন্ট এডিশন ভাই, গেমিং এডিশন।
আচ্ছা আচ্ছা, এইট এস প্রো। আচ্ছা দেখেন ট্রান্সফার এডিশন সব দেখা যায়, কুলার দেখা যায়। একটা জিনিস লক্ষ্য করছেন, প্রসেসর যেটা এটাও লেখা আছে স্ন্যাপড্রাগন এইট জেন থ্রি না two processor, Snapdragon eight gen two processor, cooler দেওয়া আছে, সব কিছু দেখা যায়, ট্রান্সফরমেশন এডিশন।
জি, two processor.
আর এই সাইডে কিন্তু আপনার বাতাসটা যে বের হবে সেটাও দেওয়া আছে দুই সাইডে, মানে দুই সাইডে আপনি কুলার পাচ্ছেন, ঠিক আছে?
জি। তো রেড ম্যাজিক এইট এস প্রোটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র আটচল্লিশ হাজার টাকা, অনলি আটচল্লিশ হাজার টাকা, বেস্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন।
মাত্র অনলি আটচল্লিশ হাজার টাকা। আচ্ছা, বেস্ট প্রাইসে পাচ্ছি তাই না? ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে অনলি চল্লিশ হাজার টাকা।
জেটিই জেড সিক্স আমাকে চল্লিশ হাজার টাকা এগুলো।
আচ্ছা, বেস্ট প্রাইসে পাচ্ছি তাই না?
জি,
আচ্ছা, এগুলো কিন্তু নতুন দাম অনেক টাকা, ছয় লাখ সাত লাখ টাকা দাম।
অনেক।
আচ্ছা, নেক্সট ফোন দেখবো আমরা।
Redmi Note fourteen five G global variant আট দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাচ্ছেন মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, অনলি পনেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, অনলি কত? পনেরো হাজার পাঁচশো, রেডমি ফোরটিন।
জি ভাই, একটা তেরো প্রো ম্যাক্স আছে with box two fifty six G B, এটা আপাতত প্রোডাক্টটা দোকানে ঢুকে নাই, আশা করি আধা ঘন্টার মধ্যে চলে আসবে।
আচ্ছা, রেডমি, আচ্ছা আচ্ছা,
এটা শুধু ডিসপ্লে চেঞ্জ করা, battery original eighty four percent, ডিভাইসটা বক্স সহ two fifty six G B thirteen Pro Max আমাদের থেকে নিতে পারবেন অনলি তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা। আপনারা যারা প্রোডাক্টটা দেখতে যাচ্ছেন ডিরেক্ট ফেসবুকে ঢুকে আমাদের পেজে ঢুকে আমাদেরকে নক দিবেন, আমরা প্রোডাক্টের ছবি বা ভিডিও করে পাঠিয়ে দেবো।
তেতাল্লিশ হাজার পাঁচশো টাকায়। আচ্ছা, থার্টিন প্রো ম্যাক্স তেতাল্লিশ হাজার পাঁচশো।
ভাই লেনোভো ওয়াই নাইনটি লাস্ট এক পিস অ্যাভেলেবেল আছে, অনলি তিরিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি তিরিশ হাজার টাকা। আচ্ছা,
Galaxy S ten five G চমৎকার একটা ডিভাইস পেয়ে যাচ্ছেন একুশ হাজার পাঁচশো টাকা।
S ten five G একুশ হাজার পাঁচশো।
ভাই ওয়ার্ল্ডের সবচেয়ে দামি ফ্লিপ ফোন M I Mix Flip পেয়ে যাচ্ছেন মাত্র তিপ্পান্ন হাজার টাকা, মাত্র তিপ্পান্ন হাজার টাকা পেয়ে যাচ্ছেন Mix Flip.
আচ্ছা, M I Mix Flip অনলি তিপ্পান্ন হাজার। আচ্ছা দেখছেন এটার এটা দেখছেন জোস লেভেলের কিন্তু, ঠিক আছে, একদম ভাসমান কাচের টুকরো। আপনি ক্যামেরাটা এখান থেকে ওপেন করতে পারবেন চাইলে, এই যে ক্যামেরা কিন্তু দেখা যাচ্ছে, ঠিক আছে, ক্যামেরা কিন্তু দেখা যাচ্ছে। আচ্ছা আচ্ছা, নেক্সট কোন দেখবো আমরা?
Galaxy Z Flip three পেয়ে যাচ্ছেন অনলি আট দুশো ছাপ্পান্ন জিবি অনলি তেইশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
Z Flip three অনলি তাহলে তেইশ হাজার পাঁচশো টাকায়। আচ্ছা, Xiaomi twelve.
Xiaomi twelve global variant, international global, with box, with original GaN charger.
আচ্ছা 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 আচ্ছা
Xiaomi twelve বারো দুশো ছাপ্পান্ন জিবি, মজার ব্যাপার, পেয়ে যাচ্ছেন মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি তাহলে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, Xiaomi twelve only কিন্তু ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
বারো দুশো ছাপ্পান্ন G B global variant, international global, with box, with original charger, best পেতে পাচ্ছেন ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
Global এটা best প্রাইসে পাচ্ছি ইনশাল্লাহ। কত দিলেন আজকে? ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় বক্স চার্জার সহ, আর লেদার ফিনিশিং কিন্তু বিগন লেদার। আচ্ছা, এরপরে বাকি আছে আর?
তো আলহামদুলিল্লাহ এই ছিল মোটামুটি আমাদের কালেকশন। ইনশাল্লাহ নতুন কালেকশন দেখতে হলে অবশ্যই পরবর্তী ভিডিওটা দেখবেন।
তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখন আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করেছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে। সে সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।